এই যে আমি গাড়ি কিনছি, পুলিশ গাড়ি,
এই যে আতিফ, হ্যাঁ, তুমি কি গাড়ি কিনেছো?
পুলিশ গাড়ি,
পুলিশ গাড়ি কিনেছে, আলহামদুলিল্লাহ।
এটা ভিউ ভিউ
আমরা এখানে হ্যাঁ ভিতরে এসে দেখতে পারলাম এখানে স্ক্রিনে ব্লক করা আছে, যেখানে প্রত্যেকটা ব্লকে এখানে দেখা যাচ্ছে কোথায় কি পাওয়া যাচ্ছে এবং কোন কাস্টমার এখানে এসেছে। শুরুতেই দেখা যাচ্ছে যে এখানে চকলেট আইসক্রিম পাওয়া যাচ্ছে, এখানে ছাতা, তারপর এই যে কাস্টমাররা যে মাল নিয়েছেন সেখানে ক্যাশ কাউন্টারে এখানে এসেছেন, এখানে বিল পে হবে হবে। এটা বলা যায় যে ডিপার্টমেন্টাল স্টোর দেশে থেকেই যেন বিদেশের একটা সুবিধা পাওয়া যাচ্ছে।
আম্মু কই গেছে বাবা? ও বাবা,
আমরা ঘুরে ঘুরে দেখব। জি বাবা বলেন।
এই যে আম্মু কই গেছে?
আম্মু আছে, হ্যাঁ পাশেই আছে, আমরা দেখছি
আম্মু কই গেছে বাবা?
আম্মু এই যে পাশে পাশেই আছে। বাবা তুমি আমার সাথে থাকো, তুমি দেখো, সামনে যাও। হ্যাঁ ওকে, আতিফ ঘুরে ঘুরে দেখছে, যাও সামনে এগিয়ে যাও, এগিয়ে যাও। এটা কসমেটিক্স, এখানে যাবতীয় কসমেটিক্স, দেশি বিদেশি কসমেটিক্স রাখা আছে।
বাবা এটা কি?
এটা ফেস ওয়াশ বাবা এটা। তারপর এখানে দেখা যাচ্ছে যে খাতা, বইপত্র, ব্যাটারি সব কিছু আছে।
এই যে ওই যে আপু যে কালো যে করে না মাথায় থাক অনেকগুলো যে ওর আছে না এরকম যে কালো কালো গুলার মতো ওই ওই ছবির মতো দেখাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, চমৎকার চমৎকার। হ্যাঁ, এখানে ট্রলি আছে।
এটা
হ্যাঁ, এখানে আমরা ঘুরে দেখাচ্ছি।
এটা কি একটা স্টোর?
এটা ডিপার্টমেন্টাল স্টোর। এখানে বাচ্চাদের ডায়পার বিভিন্ন ব্র্যান্ডের এখানে পাওয়া যাচ্ছে। Yes,
hmm.
look at this. এখানে প্লাস্টিক যাবতীয় ব্র্যান্ডের জিনিসপত্র পাওয়া যাচ্ছে, প্লাস্টিক সামগ্রী আমরা দেখছি আলহামদুলিল্লাহ। এটা রাজবাড়ী রোড, প্রকৌশলী ভবন এর অভ্যন্তরে ভাওয়াল বাজার ডিপার্টমেন্টাল স্টোর। নতুন করে নতুন আঙ্গিকে এটা আবার চালু হয়েছে। গাজীপুরবাসী যারা আছেন তারা চলে আসবেন। এখানে দেখা যাচ্ছে চিনিগুঁড়া চাল, এরফান বাসমতি চাল, বিভিন্ন ব্র্যান্ডের চাল, অনেক চালের মজুদ এখানে আমরা দেখছি। ছোট পরিসরে প্যাকেট আকারে আটা, সুজি গম, তারপরে এখানে সরিষার তেল আছে, পাওয়া যাচ্ছে, দেখা যাচ্ছে।
সাজানো আছে। দেখছি বিভিন্ন ধরনের ডাল, মূল্য তালিকা দেওয়া হয়েছে। আদা, পেঁয়াজ, রসুন, আলু সব কিছুই এখানে পাওয়া যাচ্ছে। মূল্য তালিকাও আছে। জায়গায় জায়গায় এই সুন্দর ব্যবস্থা করে রাখা হয়েছে। এই যে চিনি খোলা এভাবে বিক্রি করা হচ্ছে এখানে। আতিফ এগিয়ে চলেছে। এখানে পাওয়া যাচ্ছে বিভিন্ন ধরনের সস, মুখরোচক আচার।
এটা কি বাবা? এটা এটা কি বাবা?
এটা একটা আচার,
এটা কি?
অলিভস, এটা দেশের বাইরের ব্র্যান্ডেড একটা খাবার।
এটা এই বাবা শেষ হয়ে গেছে না? এই যে পিনাট
হ্যাঁ, এটা জেলি, প্রাণ জেলি, মধু, সব কিছু মিলিয়ে এখানে সব কিছুই পাওয়া যাচ্ছে।
নিতে হবে তো আমাদের বাবা, এটা তো আমাদের নিতে হবে।
সেমাই এবং চানাচুর সহ যাবতীয় জিনিস পাওয়া যাচ্ছে এখানে।
হ্যাঁ, এই নুডলসটা আমি লাইক এই নুডলস,
দেখ কোনটা তুমি কি করো,
এই যে এই নুডলসটা ভালো লাগে খাইতে।
ভালো লাগে না? ওকে।
আমার কাছে
সামনে মেইন গেট দিয়ে ঢুকেই কয়েকটা দোকান পড়ে পাওয়া যাচ্ছে ভাওয়াল বাজার ডিপার্টমেন্টাল স্টোর। বৃহত্তর পরিসরে বিশাল করিডোর, খোলামেলা, চমৎকার সুন্দর পরিবেশে কেনাকাটার এক নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। সুলভ মূল্যে কেনাকাটার জন্য সবাই আমন্ত্রিত।